News Only 24, News Only 24.
পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের উদ্যোগে হয়ে গেল রক্তদান ও স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। 22শে সেপ্টেম্বর রবিবার kolkata র বেনিয়াটোলায় আয়োজিত এই শিবিরের আশেপাশে ওয়ার্ডে 200-রও বেশি মানুষ সাধারণ স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা করান। এছাড়াও শতাধিক মানুষ রক্তদান করেন। পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক ও অভিনেতা জুনেইদ খান বলেন, জাতি ধর্ম নির্বিশেষে মানুষের পাশে দাঁড়ানোই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যেই এই শিবিরের আয়োজন করা হয়েছে।
দেখুন, আমাদের আমি শুরু থেকেই বলি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা মানুষের পাশে থাকি এবং তারই একটা প্রমাণ দেখবেন দেশ জুড়ে সমস্ত জায়গায় রক্তের বন্যা হয়, কিন্তু বাংলা এমন একটা জায়গা যেখানে বাংলার সংস্কৃতি থেকে নিয়ে সামাজিক কাজ, সমস্ত কাজই সবসময় সর্বদা বাংলার মানুষ বাংলার মানুষের উপকার করার জন্যই মাঠে থাকে। আজকে শুধু রক্তদান শিবির নয়, এখানে একটা mega health check up camp হচ্ছে, তার সঙ্গে 25 জনের চক্ষু অপারেশন হবে। এটাই প্রথমবার সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হচ্ছে এবং সমস্ত মানুষ, সমস্ত লিডারশিপ যারা নেতারা আছেন যাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল, আমাদের সকলের প্রিয় সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং রাজ্য সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সম্পাদক মুরাদ ভাইয়ের আমন্ত্রণে এখানে উপস্থিত হয়েছে এবং 100-রও বেশি লোক এখানে রক্তদান করেছেন। তো আমি বলবো যে সামাজিক কাজের সাথে থাকুন, সামাজিক কল্যাণ করার জন্য, সমাজে উন্নয়ন করার জন্য এরকম কর্মসূচি নিতে হবে।
বন্যা কবলিত মানুষদের জন্য কি কর্মসূচি?
দেখুন, বন্যা কবলিত মানুষের জন্য আমরা আমাদের সকল লোককে নির্দেশ দিয়েছি এবং আমি ইতিমধ্যে দুদিনের মধ্যে বন্যা কবলিত এলাকাগুলো আমি ভিজিট করব এবং তাদের যে সমস্যা সেটাকে আমি দেখে পরিদর্শন করে আমি তাদের যেন সেই সমস্যার সমাধান হয় তার জন্য আমি এসে আমাদের যারা সিনিয়র লিডারশিপ আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো যেন তাদের সেটা সমাধান করা হয়।
সামনেই শারদ উৎসব, শারদ উৎসব উপলক্ষে নতুন ভাবে প্রজন্মকে কি বার্তা দেবে?
এবং শারদোৎসব অনুযায়ী বলবো, সবাই সর্বদাই আমরা কি করি, আমরা ওকেশনটাকে ওকেশন হিসেবে পালন করি। আমি বলবো ওকেশনটাকে ওকেশন হিসেবে এনজয় না করে আমরা অনেক কিছু সামাজিক কাজে যুক্ত থাকুক। এই সময় অনেকে নিডি পিপল আছে, নিডি লোক আছে যারা জীবনযাপন করতে তাদের খুব কষ্ট হচ্ছে, তাদের কষ্ট দূর করার জন্য কাজ করবো, তবেই আমরা আনন্দ পাবো। শুধু এক আনন্দ করলে আনন্দ হয় না।
আমাদের 60 আছে, 60 আছে, ওয়ার্ড 61, 64, 65, 68, 69, 85। আর প্লাস আমাদের পাশে আমার ববি ভাই আছেন, আমিরুদ্দিন ববি, ওনার ওয়ার্ড 54। আমরা এখন পর্যন্ত 72 ব্লাড ডোনার্স পেয়ে গেছি। আর আজকে দেখুন, আমরা এটা করছি আমাদের নিজের একটা নামের জন্য না, আমরা এটা করছি মানুষকে সেবা করার জন্যে। আজকে ব্লাডের দরকার সবার হয়, আর আমাদের দিকে আমাদের মুখ্যমন্ত্রী, আপনি জানেন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সবসময় বলেন যে ব্লাড ডোনেশন প্রত্যেকটা পাড়াতে হতে হবে। তো সেই জন্যে আমরা এটা একটা ইনিশিয়েটিভ নিয়েছি। সেই ইনিশিয়েটিভে আমরা পুরো আমাদের কাউন্সিলর কাইসার জামিল, যা যা কাউন্সিলর আছেন, আমার লোকাল কাউন্সিলর কাইসার জামিল আছেন, মঞ্জার ভাই আছেন, সবার সাপোর্ট পেয়েছি, ববি ভাই সাপোর্ট পেয়েছি। আমরা এটাই বলবো যে এটা একটা ভালো অনুষ্ঠান হলো। আমরা চাই যে এরকম অনুষ্ঠান সব ওয়ার্ডে হওয়া উচিত আর সব এলাকাতে হওয়া উচিত। আর মানুষের দেখুন ব্লাডটা খুবই দরকার। ব্লাড হোক, কখনো এটাও হয় মানুষ ব্লাডের জন্য রাত্রে আমাকে কল আসে, ওরা তো একটা ব্লাডের কার্ড হবে। আমি দেখলাম এটা একটা প্রোগ্রাম করা উচিত। তারপরে আমার সঙ্গে আপনার এই হেলথ কেয়ার আমার বন্ধু আছে, ও বললো একটা ডায়াগনস্টিক সেন্টার আছে। ওর বললো পুরো বড় বড় ডাক্তার যারা বেলভিউ দিয়ে অ্যাটাচ আছেন, আপনার কোথারি দিয়ে অ্যাটাচ আছেন, রুবি দিয়ে অ্যাটাচ আছেন, ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করলাম যে আপনারা 5 মিনিট এখানে দেন, যারা হার্টের পেশেন্ট আছেন, কার্ডিওলজিস্ট যেটা বলেন, তারপরে আপনার যারা এরকম যে স্কিনের প্রবলেম হয়, অনেক ধরনের বিমারি যেটা হয়, অর্থোপেডিক্স আছে, সবাইকে আমরা ডাকলাম। আর বলবো আপনাকে এটাই যে আমরা একটা সবচেয়ে ভালো কাজ যেটা পেয়েছি শঙ্কর নেত্রালয় দিয়ে, ওটা আছে যে চোখের অপারেশন। চোখের অপারেশন আমরা মোটামুটি করেছি যে 25টা আমরা অপারেশন করাবো, যারা ক্যাটারেক্টের অপারেশন, যাকে আমরা উর্দুতে বলি মোতিয়াবিন্দ অপারেশন, সেটা আমরা করাবো। সেটা আমরা আজকে সিলেক্ট করব। মোটামুটি আমাদের 7 থেকে 8 জন মতন ফাইনাল হয়ে গেছে। ডাক্তাররা বলেছে এদের খুবই দরকার। তো আমাদের বলা আছে এটা যে আমাদের এরকম যদি পরে লোকও আসে আমরা এটা করব।